একদম অনেক সকালবেলা উঠেই চলে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই রান্নাবান্নার কাজে এই যে মাছ ভাজাভাজি চলছে। আর এখানে হচ্ছে এই যে মাছ ভুনা করার জন্য মশলাটা কষিয়ে পানি দিয়ে দিয়েছি, যেহেতু গ্যাস থাকে না তাই তো চট জলদি করার চেষ্টা করছি যাতে গ্যাস থাকতে থাকতে রান্নাটা করে যেতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাসরিন ইসলাম, রান্নাঘরে নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসছি। খুবই সকাল সকাল রান্না বান্না চলছে। আর এখানে হচ্ছে এই যে মাছ ভাজা, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা ভাজি চলছে। মাছটা ভেজে হচ্ছে ভুনা করব। গ্যাস অলরেডি অনেক কম, আর অনেক কম গ্যাসেই এই যে দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন চুলায় কিন্তু একদম লো হিটে চলছে গ্যাসটা। আর এদিকে হচ্ছে রান্না করেছি এই যে আলু করলা ভাজি, আর মিষ্টি কুমড়া ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে, টেবিলে নিয়ে দেখে রেখে আসছি। সব কিছু মিলায়ে ফাইনালি আর একবারও আপনাদের দেখিয়ে দিব আজ সকালে কি কি রান্না বান্না করলাম। ফুল ভিডিওটার সঙ্গে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই কমেন্ট করে জানাবেন তো আমার মতো আপনাদেরও কার কার বাসায় এরকম গ্যাসের সমস্যা। কি যে একটা অবস্থা, গত দুই বছর ধরে এই রান্না বান্না আর চুলা নিয়ে সেই যুদ্ধ করে চলতে হয় একদম অনেক ভোরে, সাড়ে পাঁচটা ছয়টার দিকে উঠেও আসলে রান্না কমপ্লিট করতে পারি না, দেখা যায় গ্যাস চলে গেছে। আর হচ্ছে যেহেতু ছোট বাবু আছে, বাবুরও আসলে সুজি খিচুড়ি অনেক কিছু রান্না করতে হয়, সব কিছু মিলায়ে বেশ ঝামেলার মুখে থাকতে হয় অল টাইম। আর দেখা যায় বাবুর খিচুড়িটা তো একটুখানি ছোট পাতিলে রান্না করা হয়, যেটা ইলেকট্রিক চুলায় পাতিলটা বসানো অনেক কষ্ট বা রান্না করাটা অনেক ঝামেলা হয়। আর বাচ্চাদের খিচুড়িটা কিন্তু বেশ অনেক সময় ধরে রান্না করতে হয়, সেটা আসলে ইলেকট্রিক চুলায় সম্ভব হয় না। বাবুর খিচুড়িটা নিয়ে আমি মেন ঝামেলায় পড়ি প্রতিদিন। মাছ ভুনাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব এই যে ধনের পাতা কুচি। মাছটা এখন নামিয়ে দিব। চলেন বন্ধুরা, চলে যাই টেবিলে। ফাইনালি লুক আর একবার শেয়ার করব। বন্ধুরা, এই হচ্ছে আমার সকালবেলার রান্না বান্নার ফাইনালি লুক। এই যে আলু করলা ভাজি, এখানে আছে কালি জিরা দিয়ে মিষ্টি কুমড়া ভাজি, আর এটা হচ্ছে মাছ ভুনা। এই ছিল আমার আজকের দুপুরকার মেনু। সকালে হচ্ছে যুদ্ধ করে রান্না বান্না। এই তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে সব কিছু এলোমেলো, ওগুলো গুছিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
করছেন আবার? আমাকে প্রবলেমটা কি করছে? করছেন তো ঠাম্মি।